আসসালামু আলাইকুম। কিল সিনেমা দেখলাম নিখিল নাগেশ ভাটের, ধর্মা প্রোডাকশনসের, কারণ জোহরের। ভাই, এখন আসলে কথা বললেই এই কথাগুলো সবাই এক একজন এক এক দিকে নিয়ে যাবে। আমি বলতে পারতাম যে কি একটা সিনেমা, খালি মারামারি, কোনো অ্যাকশন ইয়ে নাই, গল্প নাই, একটা ট্রেনের মধ্যে স্টোরি, কোনো ক্যারেক্টার গুলার কোনো ওইভাবে ডেসক্রিপশন নাই, এন্ডিং নাই, সবাই সবাইকে খালি মারে, এটা কোনো সিনেমা হইলো? আমি বলতে পারতাম। বললে একটা পক্ষ খুশি হবে, একটা পক্ষ বেজার হবে। ভাই, বিষয়টা হলো গিয়া যে আমি ফিল্ম ক্রিটিক না, আমি ফিল্ম রিয়াকশন দিই। ওকে, ফিল্মটা দেখে আমার কেমন লাগছে সেটা বলতেছি। তুফান, অ্যানিমেল, কেজিএফ, কিল, পুষ্পা, এগুলো একটা না জনরা তৈরি হয়েছে, নৃশংসতার জনরা, বিভৎসতার জনরা, মানে হিংস্রতার জনরা। অ্যানিমেল মানে একটা মানুষ পশুর চেয়েও হিংস্র হয়ে যায়, সেই বিষয়গুলো নিয়ে সিনেমা তৈরি করছে সবাই। মানে একটা জোয়ার এসেছে যে হিরোকে কতটা নৃশংসভাবে দেখানো যায়, হিরোকে কতটা ব্রুটাল দেখানো যায়, হিরোকে কতটা মানে পশুর মতো দেখানো যায়। আগে একটা যুগ ছিল যে হিরো কখনোই খুন করবে না সিনেমার ভিতরে, খুন করার আগ মুহূর্তে পুলিশ এসে বলবে আইন নিজের হাতে তুলে নেবেন না, পুলিশ আপনাকে চারপাশ থেকে ঘিরে রেখেছে। সেই জামানা শেষ, নতুন জামানা এসেছে। এই নতুন জামানায় যে নতুন ট্রেন্ড চলতেছে সেটা হচ্ছে মারামারি, কাটাকাটি, মানে এমন এমন বিভৎস জিনিস যেগুলো দেখলে মনে করেন যে ভেতরে ভেতরে মানুষ মানে আনন্দিত হয়। কেন এইসব সিনেমা কেন মানুষের কাছে জনপ্রিয়তা পাচ্ছে একটু ভেবেছেন কখনো? আমাদের চারপাশে যে সব অপরাধগুলো চলছে, ঘটছে, আমাদের সাথে যেসব অপরাধ হচ্ছে, আমরা যেভাবে নিপীড়িত, নিষ্পেষিত, আমাদের বলার কোনো জায়গা নাই। দ্রব্যমূল্য যেভাবে বাড়ছে, যে ফ্যামিলির কর্তা বাজার করতে যায় সে টের পায় যে পকেট থেকে যখন বাজার করতে গিয়ে মাসের খরচের ম্যাক্সিমাম টাকাটা বাজারে ঢুকে যায়, অন্যান্য জায়গায় কিভাবে ব্যালেন্স করবে। সংসার যে চালায় তার চেহারার দিকে একটু তাকাবেন বাজারে যাওয়ার সময়। শুধু বাজার কেন, যে কোনো জিনিস, বাজার বাদ দেন না, বাড়ি ভাড়া, গাড়ি ভাড়া, রাস্তার খরচ। আপনি একটা ইভেন আপনি নেশাদ্রব্য খাবেন, একটা সিগারেট খাবেন, সেটারও কিন্তু আকাশ ছোঁয়া দাম। একজন তো একটা গানই বাজছে যে ব্যান্স সিগারেট আর খাবো না, নেভি হয়ে গেছে 10, ব্যানসন হয়ে গেছে 20, সিগারেটের দেন শেষ, সিগারেট আর সে খাবে না। তো এই ধরনের একটা গানও দেখলাম। যাই হোক, প্রসঙ্গ থেকে সরে যাচ্ছি। তো আমার দেখা কিল একটি তুমুল অ্যাকশন ছবি, তুমুল অ্যাকশন ছবি। মানে একটা ট্রেনের ভিতরে এইরকম অ্যাকশন সিকোয়েন্স করা, এরকম একটা সিনেমা শেষ করা, ডিরেক্টর নিখিল নাগেশ ভাট যে কি পরিমাণ মেধা তার ভেতরে, তারই বহিঃপ্রকাশ। আর এই সিনেমাটা হলিউডে রিমেক করার প্রস্তাব দিছে, হলিউডে এই সিনেমাটা রিমেক করবে। তাহলে বোঝেন সিনেমাটা কতটা পারফেক্টলি সিনেমাটা বানাইছে। কিছু কিছু জায়গায়, ছোট ছোট কিছু জায়গায় লুপ হল পাওয়া যেতে পারে, ওগুলো নিয়ে আলাপ করব না, যেহেতু প্রথম সিনেমা এই ছেলেটার লাকসায়, মানে কি বলবো ভাই, ওদের দেশে, শুধু ওদের দেশে কেন, মানে সব জায়গায় যেই হিরোটা প্রথম সিনেমায় বাজিমাত করে দেয় না, সেই হিরো অনেক দূর যায়। প্রথম সিনেমায় বোঝা যায় যে ওই হিরো কি করতে পারে ভবিষ্যতে। মর্নিং শোজ the day একটা কথা আছে, সূর্য উঠলে বোঝা যায় যে দিনটা কেমন যাবে। একটা ছেলের প্রথম সিনেমা কিন্তু বলে দেয় তার পরবর্তী সিনেমাগুলো বা সে কি হবে, কি হতে এসেছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই হয়। তো কিল সিনেমাটা অবশ্যই আমি পাইরেটেড কপি দেখছি, যদিও আমি পাইরেসি সাপোর্ট করি না, কিন্তু there is no other options pirated copy ছাড়া দেখা। কারণ এটা আমি তো বাংলাদেশে থাকি, ইন্ডিয়ায় থাকলে হলে গিয়ে দেখতাম। পাইরেসির কথা যখন আসছে তখন অত্যন্ত দুঃখ ভরাক্রান্তে বলতে হয় যে তুফান পাইরেসি হয়ে গেছে। এখন আলহামদুলিল্লাহ বলবেন না আস্তাগফিরুল্লাহ বলবেন, আপনাদের কাছে ছেড়ে দিলাম। যে শঙ্কাটা করা হয়েছিল কলকাতায় কিল পাইরেসি হয়ে গেছে, প্রভাসের কালকি পাইরেসি হয়ে গেছে, আর তুফান তো যাই হোক। এখন কথা হচ্ছে যে পাইরেসি, অনেকে বলবে যে কলকাতায় তুফান পাইরেসি হয়েছে, ভালো হয়েছে, তুফান এমনিও বিজনেস করতেছিল ওরা কলকাতায়, পাইরেসি হয়েছে তাও মানুষজন দেখবে তুফান। নো, ব্যাপারটা তা না। তুফান কলকাতায় যারা যারা দেখছে 97% মানুষের কাছে তুফান তুফানের মতো লাগছে, তাদের মন জয় করে নিছে। ভাই, চারটিখানি কথা না মানুষের মুখ থেকে প্রশংসা বের করা, তাও আবার ফরেন হিরো।
কলকাতার জন্য তো বাংলাদেশের শাকিব খান তো ফরেন হিরো, তাই না? নিজের দেশের হিরোদের রাইখে কেন অন্য দেশের হিরোকে সে প্রশংসা করবে? কোনো কোনো দর্শক এমনও বলে ফেলছে আবেগের ঠেলায় যে শাকিব খানের মতো কলকাতাতে কোনো হিরো নাই, জিৎ দেব শাকিব খানের কাছাকাছি যাইতে পারে নাই এখনো। কোন এক দর্শক আবেগের ঠেলায় বলে ফেলছে। দেখছি ওদেরই কন্টেন্ট ক্রিয়েটার কলকাতার, বাংলাদেশের কোনো কন্টেন্টে না, ওদের কন্টেন্টে দেখছি। তো যাই হোক, ওটা ভালো লাগছে। তো এই যে দর্শক যখন বেরোয় এসে বলে যে খুব ভালো হয়েছে, তখন কিন্তু অন্যান্য দর্শকের একটা আগ্রহ তৈরি হয়। কেবল তো 4টা দিন, তারা 4টা দিন গেছে, এদের রিভিউ, এদের দর্শক যখন বেরিয়ে এসে বলে এই ঘটনা, তখন কিন্তু আস্তে আস্তে দর্শকের ভিতরে ক্ষুধা তৈরি হয়। এই ক্ষুধাটা বাড়তে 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 হলে যাওয়া শুরু করে। তো এই হলে যাওয়াটা বন্ধ করতে পাইরেসি হয়ে যায়। মানে পাইরেসি হলে আর হলে যাইতে চায় না। এমনিতেই কলকাতার মানুষ কৃপণ, পকেট থেকে টাকা বের করতে চায় না, তার উপরে যদি পাইরেটেড কপি পেয়ে যায় তাহলে তো আরো যাবে না। ওই যে দাদা খেয়ে এসেছেন না গিয়ে খাবেন, কলকাতা, এটা তো আর বেশি ব্যাখ্যা করতে হবে না, তাই না? তো বিশেষ বিষয়টা ওরকমই যে কলকাতায় অনেক হিসেব করে চলে তারা, অনেক হিসেবই তারা। পাইরেটেড কপি পাওয়া গেছে, ঘরে বসে এসি রুমে আরামসে চার পা ল্যাংচায়া খাটের মধ্যে চিৎকার হইয়া তারপরে মনে করেন দেখবে আয়েশ করে, যেটা সিনেমা হলে দেখা যায় না। তাদের প্রত্যেকটা বাসায় হিসেবে হইলেও বড় বড় টেলিভিশন আছে। দেখি তো মাঝে মধ্যে ওই যে কলকাতার বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখি, ওদের ব্লগ দেখি, ড্রয়িং রুমে দেখি বিশাল একটা টেলিভিশন। এটা আমার বাসায় তো নাই, ট্রু, this is true, আমার বাসায় তো এত বড় টেলিভিশন নাই। তো যাই হোক, স্মার্ট টিভি আসাতে টেলিভিশনটা অনেক সস্তা হয়ে গেছে, অনেকেই ঘরে রাখছে বড় বড় স্ক্রিনের। তো আমিও প্ল্যান করছিলাম, এখনো মানে কুলায় উঠতে পারিনি। ইনশাল্লাহ খুব শিগগিরই একটা বড় স্ক্রিনের একটা ভাবছি যে প্রজেক্টর নিব নাকি বড় স্ক্রিন নিব, একটু কনফিউশনে আছি। যাই হোক, আপনারাই বলে দেন কোন ধাপে গেলে আমার আসলে সিনেমা দেখতে ভালো লাগবে বা বিষয়টা ভালো হবে, সবাই মিলে সিনেমা দেখতে ভালো লাগবে। তো কালকে ইয়েতে কিলে ছিলাম, কিলে ফেরত আসি। তুফান পাইরেসি হয়ে গেছে, সেটা নিয়ে এখন আপনাদের উপরেই ছেড়ে দিলাম। আমাদের মহান পরিচালক রায়হান রাফি, মহান প্রযোজক শাহরিয়ার শাকিল, মহান প্রযোজক এসভিএফ, মহান প্রযোজক চরকি, ওনারা সুরঙ্গ দিয়ে একবার জিএম খাইছে, হুশ হয় নাই। প্রিয়তমা গিয়ে একবার জিএম খাই আসছে, হুশ হয় নাই। সেই হুশে হুশে ওনারা আবার তুফানও নিয়ে গেছে। এখনো যদি হুশ না হয় তাহলে তাদের হুশ উঠানোর জন্যে, ফেরানোর জন্যে আমাদের কি ঠেকা পড়ছে? চিল্লায় বলবো যে ভাই কলকাতায় দিয়েন না, কলকাতায় দিলে পাইরেসি হয়ে যাবে। কেন ঠেকা নাকি? তারা নিজেদের জিএম নিজেরা খাইতে চায়, জোর করে আমি ফিরাবো কেমনে? যাক তারা খাক, এই যে পাইরেসি হয়ে গেল, এটা তো শুধু পাইরেসি হলে তো শুধু কলকাতায় হয় না, পুরো ওয়ার্ল্ডে এটার কপি পেয়ে যাবে, পুরো ওয়ার্ল্ডের এটার একটা ইম্প্যাক্ট পড়বে সিনেমায়। আরো তো 4-5 কোটি টাকা যা পাইতো জিএম হয়ে গেল এটা। তো যাই হোক, পাইরেসি ঠেকানো মানে আমি নিজেই তো পাইরেটেড কপি দেখি ডিউ টু, এখন আমি কিল আমার দেশে কবে আসবে সেই জন্য ওয়েট করব, নাকি আমি ইন্ডিয়ার ভিসা নিব 3-4 দিন রাস্তায় লম্বা লাইনে দাঁড়ায়, তারপর ইন্ডিয়ায় বেড়াইতে যাব, বেড়াইতে গিয়ে হলে গিয়ে কিল দেখবো, হবে এরকম? পাইছি, দেখে ফেলছি, হ্যাঁ I am dishonest. একটা সিনেমা আসছে সামনের উপরে পাইরেটেড কপি, এখন কয়জন ভাই এটারে কি করবো বলেন? আমার জায়গায় আপনারা হলে কি করতেন? এখন আমি দেখছি এটা, বলতে পারেন যে সিনেমা রিয়াকশন দিচ্ছেন পাইরেটেড কপি দেখা। তো যাই হোক ভাই, যদি পাইরেটেড কপি দেখে সরিও বলতে হয়, I am sorry. আমি দেখেছি সিনেমাটা, আমার কাছে দুর্দান্ত লেগেছে। যে প্রসঙ্গটা নিয়ে কথা বলছিলাম যে এই সময়ের মানুষরা কেন এই ধরনের সিনেমা পছন্দ করছে, কারণ তারা ব্যক্তি জীবনে খুবই হতাশ, তাদের হতাশাকে সিনেমায় এসে নায়কের মাধ্যমে প্রকাশ করার একটা ইমাজিনেশন তারা করতেছে। তারা ঘরে তাদের স্ত্রীদের অত্যাচার তারা সইতে পারে না, সেই অত্যাচারের ডাইভার্সিফিকেশন হয়ে সিনেমা হলে গিয়ে নায়কের মাধ্যমে গিয়ে ওইটা কল্পনা করে যে এই যদি করতে পারতাম, বা বউরা জামাইকে নিয়ে কল্পনা করে ও এটা যদি করতে পারতাম, বা গার্লফ্রেন্ডকে নিয়ে ও আমার সাথে ডুয়েল গেম খেলতেছে, ওরা যদি, বা যে যাকে শত্রু মনে করে, বা যে যার দ্বারা একটু হয়রানি হয়েছে, বা যে যার দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে ডে বাই ডে হচ্ছে হচ্ছে, তাদের ভিতরে কিন্তু ওই জ্বালাটা না একেবারে আগ্নেয়গিরির মতো ভিতরে বলকা দিয়ে আছে, যে কোনো সময় ওই যে মাথাটা ফাইটা আগ্নেয়গিরির মতো বলকায় পড়বে আগুনটা, এরকম একটা সিচুয়েশন। তো এই সিচুয়েশনে আসলে এই ধরনের সিনেমা দেখার পরে তারা একটু রিলিফ হয়, নাহলে এই ধরনের বিভৎস, মানে দেখেন তুফানের সাথে কিলের একটা মিল আছে। তুফানে কিন্তু ওই যে ইয়ের মাথাটা কাইটে নিয়ে যায় শহীদুজ্জামান সেলিমের, এবং সেটা দেখানো হয়। আর এই কিল সিনেমাতেও এই মাথার উপরে অনেক আঘাত গেছে, এবং মাথা নিয়ে এমন একটা বিভৎস, আমি যদিও পাইরেসি হয়ে গেছে তারপরেও আমি বলতে চাই না গল্পের এই অংশটুকু, আপনারা দেখে নিয়ে ভালো লাগবে। মানে আমি কি বলছিলাম, বলতে চাচ্ছিলাম ভালো লাগবে, আসলে বিভৎস ভাই, বিভৎসের চরম। যাদের দুর্বল হার্ট তারা এই সিনেমা দেখেন না। আইএমডিবি রেটিং এ 7.8 পেয়ে গেছে, 7.9 পাইছে আউট অফ 10, তার মানে বুঝতে হবে ভাই ব্যাপার আছে সিনেমা। তবে মজার বিষয় হচ্ছে কি জানেন, এই আইএমডিবি রেটিং এ তুফানের রেটিং কিন্তু 8.3। হ্যাঁ একটু দেখে নিন, তুফান পাইছে 8.3 আর কিল পাইছে 7.9, 4 পয়েন্ট বেশি আছে। ওই যে কলকাতার যারা রিভিউয়ার, কন্টেন্ট ফিল্ম রিভিউয়ার, তাদেরকে একটু শোনাইলাম ভাই। তুফান IMDb rating 8.3 আর কিল 7.9। যে কিল নিয়ে তারা তুফানের চেয়ে বেশি লাফালাফি করছে, কারণ ওটা হিন্দিতে মেকিং করা, হিন্দি ভাষায় লেখা, হিন্দি ভাষায় রিলিজ হয়েছে, হিন্দি ইন্ডিয়ান হিন্দি ফিল্ম, বলিউডের ফিল্ম, এই কারণে এগুলা দেখে তাদের নাকি ক্লাস বেড়ে যায়। তারা বাংলা সিনেমা দেখে না, তারা তাদের ক্লাসের মান উন্নয়নের জন্য তারা নাকি হিন্দি সিনেমা। আমার কথা না ভাই, এগুলা আমার মন গড়া কথা না, ওদের কন্টেন্ট ক্রিয়েটাররা এই কথাগুলো বলে, সেগুলো আমি বলছি। এখন আপনারা যদি বলেন যে প্রমাণ দেখান, ভুরি ভুরি প্রমাণ আছে ভাই, আমার দেখানোর দরকার নাই, দেখালে কপিরাইটের ইস্যু আছে। আপনারা নেটে সার্চ দিলে ভুরি ভুরি এরকম প্রমাণ আছে। ওদের কলকাতার কন্টেন্ট ক্রিয়েটাররাই এই নিজেদেরকে হিপোক্রেট বলে, ওরা নাকি কেন মিমি চক্রবর্তী তো বলছে, তার সাথে অনেকে সেলফি তুলতে আসে এই বলে যে যদিও বাংলা সিনেমা দেখি না, কিন্তু আপনার সঙ্গে একটা সেলফি তুলতে চাই। কলকাতার এক প্রথম সারির একজন নায়িকার মুখের কথা এটা, এটা তো ইন্টারভিউতে সবাই দেখছেই, তাই না? এরপর আর কিছু বলার থাকে না আসলে, এরপর আর এর চেয়ে বড় কোনো জবাব হয় না আসলে ওদের। যাই হোক, এ বিষয়ে আমি আর কিছু না বলি। আমি শান্তিতে বিশ্বাসী, ও শান্তি বজায় থাক সবার মধ্যে। শেষ করবো কন্টেন্টটা। শেষ করার আগে একটু অপু বিশ্বাসকে নিয়ে দুটি লাইন বলতে চাই। অপু বিশ্বাস এক হাত নিয়ে নিয়েছেন ইলিয়াস কাঞ্চনকে। তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, সেখানে তিনি লিখেছেন যে কাঞ্চন সাহেব, এটা কি আপনি শেয়ার করেছেন? এই ইলিয়াস কাঞ্চনকে তো আমি চিনি না, চিনতে কষ্ট হচ্ছে, এই টাইপের একটা স্ট্যাটাস অপু বিশ্বাস লিখেছেন। তো অপু বিশ্বাসকে ধন্যবাদ জানাই যে সে অনেক বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছে এখানে। সে অনেক চিন্তা ভাবনা করে স্ট্যাটাসটা এমন ভাবে লিখছে যে তাকে দোষও দিতে পারবেন না, তার প্রশংসাও করতে পারবেন না। তবে প্রশংসা আপনি একটা জায়গায় করতে পারবেন, সেটা হচ্ছে গিয়ে ওই যে একটা জায়গা অপু বিশ্বাস বলছে যে তার স্বামীর বিরুদ্ধে যদি যে কেউ কথা বলে তার বিরুদ্ধে সে লেগে পড়বে বা তার থেকে সে দূরে থাকবে। দুই স্ত্রী এটা নিয়ে কিন্তু খুব সচেতন, তাদের স্বামীকে নিয়ে যদি কেউ কোনো বাজে কথা বলে সেই জায়গা থেকে তারা স্ত্রীর জায়গা থেকে তারা ফাইট করবে। ভালো কথা, অপু বিশ্বাস একটা স্ট্যাটাস দিয়েছেন ইলিয়াস কাঞ্চনকে নিয়ে। এখন দেখবার বিষয় বুবলি কি করে, বুবলি কি এড়িয়ে যাবে না একই পথে হাঁটবে? দর্শক, আপনাদের মতামত কমেন্ট বক্সে পড়ার জন্য অপেক্ষা করছি। সে অবধি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।